সুপ্রিয় দর্শক আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান অল্প টাকায় ব্যবসা করতে চাচ্ছেন একদম পঁচিশ সালের কিছু আপডেট আপডেট কালেকশন আছে ছিল সাতশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো বিশ ত্রিশ টাকা হয়ে গেছে আচ্ছা আচ্ছা এটার কটে আর কি আছে আপনার দেখেন আছে সব আপডেট আপডেট কিছু দেখেন ভাই এটা কত করে

যারা একটা ছোট মতো খুঁজতেছে এগুলো কত করে ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ টাকা ওকে তারপর এটা কি ফোন আসছে ভাই এটা এগুলো পঞ্চাশ টাকা সতেরো পঞ্চাশ টাকা

অসংখ্য অসংখ্য কিছু ডিজাইন আছে আপনারা দেখেন